কপালে, আব্দুল মুত্তালিবের কপালে, আব্দুল মুত্তালিবের কপালে থাকতে থাকতে আব্দুল্লাহর কপালে। এর পূর্বে আপনারা ওয়াজ শুনলেন মুসলমান, এই আব্দুল্লাহর কপালে নূর থাকার জন্য আব্দুল্লাহর মান ইজ্জত সম্মান বৃদ্ধি হয়ে যায়। আব্দুল্লাহ যেদিকেই যায় বাবা সেদিকে তার সম্মান ইজ্জত বাড়ে। ওই মক্কা নগরের মানুষেরা যখনই আপনার ব্যবসা বাণিজ্য যায় তখনই আপনার কি করে বাবা, যেন আব্দুল্লাহ চেহারা দেখে আপনার যেন মক্কা নগরী থেকে বিদেশে যায়, যেইখানে যায় তাদের ব্যবসাতে লাভবান হয়ে যায়, উপকৃত তারা পেয়ে যায়। এই জন্য আব্দুল্লাহকে সবাই ভালোবাসে। কিন্তু মক্কা নগরী ইহুদি যারা, তারা আজকে আব্দুল্লাহকে দেখে বুঝে নিয়েছে, এই নবীর নূরটা দেখে বুঝে নিয়েছে, আব্দুল্লাহ যদি বেঁচে থাকে আজকে আর আপনার যেন এই দুনিয়াতে নবী আসবে, নবী আসলে আমাদের ধর্মকে আজকে শেষ করে দিবে, আমাদের ধর্মকে নষ্ট করে দিয়ে আজকে তার নতুনত্ব আজকে ধর্মকে প্রচার করবে। তাদের ধারণা চেতনা এটাই। এই জন্য তারা আজকে আব্দুল্লাহকে শেষ করার জন্য আজকে যেন উঠে পড়ে লাগলো। এ মুসলমান শুনেছেন, আব্দুল্লাহকে শেষ করতে পারে নাই। আব্দুল্লাহকে কতবার চেষ্টা করেছে, আব্দুল্লাহ জঙ্গলে শিকার করতে করতে একদিন গিয়েছে, কিন্তু কাফেরেরা ধাওয়া করতেছে, কাফেরেরা তাড়া করতেছিল, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আব্দুল্লাহকে বাঁচিয়ে নিয়ে মাটির ধস নামিয়ে তাদেরকে তলাই তলিয়ে দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহর কপালে নূর থাকা অবস্থায় আব্দুল্লাহ যেদিকে যায় পশু পাখি জীব জানোয়ার তারা ইজ্জত সম্মান করতে থাকে। একদিনের কথা, আব্দুল্লাহ যেন আপনার জঙ্গলের দিকে আপনার সফরে বের হয়েছে আব্বার সঙ্গে, আব্দুল মুত্তালিব আব্বার সঙ্গে জঙ্গলে আপনার সফরে যখন বের হয়েছে, সফরে বের হওয়ার পরে বাবা ক্লান্ত অশান্ত হয়ে গেছে। আব্দুল মুত্তালিব বলছে, বেটা আর চলতে পারি নাই, এক কাজ করো, এই গাছের ছায়ার নিচে একটু আরাম করব, একটু বিশ্রাম করব, একটু রেস্ট করব। এই দেখেন বাবা আব্দুল মুত্তালিব তিনার জন্য আব্দুল্লাহ জানু বিছিয়ে দিয়েছে, জানুতে মাথা দিয়ে যেন আপনার আব্দুল মুত্তালিব আরাম করতেছেন। আব্দুল্লাহ দেখতেছে একটা গাছ, ওই গাছের নিচে যেই ডালের নিচে বসে আছে, ওই ডালের ওপরে কিছু পাখি আসছে আর পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ডালে আব্দুল্লাহ বলতেছে, কি ব্যাপার পাখিগুলা অন্য গাছে বসলো না, অন্য ডালে বসলো না, যে ডালের নিচে আমরা বসে আছি এই ডালের নিচেই পাখি আসছে আর উড়ছে আর পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। হ্যাঁ, আব্বা ঘুম থেকে উঠলেই কথাটা জানিয়ে দিব।
ঘুম থেকে উঠার পর চিন্তা করছে, না হয় বাড়িতে গিয়ে বলবো। আবার মনে মনে চিন্তা করছে, যদি এখানকার কথা এখানে না বলি, বাড়িতে গিয়ে কাজে কামে ব্যস্ত হয়ে যাব, হয়তো ভুলে যাব। এজন্য একটা উর্দুতে ছন্দ আছে, আজ কা কাল কাল পার না ডাল, আজকের কাজ কাল করব বলে থুয়ে দিও না, যে যখনকার কাজ তখনই সমাপ্ত করার চেষ্টা করতে হবে, যে তাই কি না, মানে অলস হয়ে যাবে। এই জন্য আব্দুল্লাহ বলছে আজকে বলে দিই। আব্দুল মুত্তালিব কি করলো বাবা, সঙ্গে সঙ্গে বলতে আরম্ভ করলো, আব্বা গো আব্বা একটা কথা। বলে কি কথা? যেই গাছের নিচে বসেছিলাম ওই গাছের উপরে যে ডালটা রয়েছে ওই ডালে কিছু পাখি আসছে আর পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আব্বা গো এই দৃশ্য কেন দেখলাম? আব্দুল্লাহ বুঝে নিয়েছে তার কপালে নবীর নূর আছে, এই জন্য বাবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ছে। বেটা শোনো শোনো, কিছু করতে হবে না। আব্দুল্লাহ যখন দেখলেন যেন বাবা যে আজকে এই আব্দুল্লাহর কপালে নূর যতক্ষণ থাকবে দুশ্মনের হার বাড়তি থাকবে, এই জন্য মনে মনে বিয়ে খুঁজতেছে। আব্দুল্লাহ আগে থেকেই জানেন, আল্লাহ পাক জানিয়ে রেখেছে মেয়ের নাম হবে এই, আজকে ছেলের নাম হবে এই, আর তার বাপের নাম হবে এই, এই সব কথা তিনি জানেন। এ মুসলমান শুনতেছিলেন এই আমার পরবর্তী বক্তার, তার আগের বক্তার মুখ থেকে কি বলতেছিল যে জঙ্গলে শিকার করতে যে লোকটা ছিল আব্দুল ওহাব জোহরি, ওই লোকটা দেখার পরে তার মায়ের সঙ্গে তার বিবির সঙ্গে সাক্ষাৎ করলো। সাক্ষাৎ করার পরে বলতেছিল, বিবি রে আজকে জঙ্গলে একটা সুন্দর ছেলে দেখলাম। এ জঙ্গলে কেন সুন্দর ছেলে দেখলে? সুন্দর ছেলে এত এত সুন্দর ছেলে জঙ্গলে? বলে হ্যাঁ হ্যাঁ, তার কপালে একটা নূর দেখলাম, ওই নূরটা চমকা ছিল, এটাই হবে নবীর আব্বা। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবি রে, ও বিবি শোন শোন, আজকে এই ছেলেটার সঙ্গে যদি বিয়ে দিতে পারি আমরা হব নানা আর নানি হয়ে যাব, আমাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে, আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এ বাররা, আমি যাব মক্কা নগরীতে, মক্কা নগরীতে যাওয়ার পরে বিয়ের পাইগাম নিয়ে যাব। এ দেখেন বাবা মুসলমান কি করলো, বিবি বলতেছেন না না, নিজের মেয়ের ঘটক তালিকে কেউ নিজে করে নাকি, কোনো একটা বিশ্বস্ত মানুষকে পাঠিয়ে দেয়।
যে আমরা বিয়েতে ঘটক লাগাই না, মেয়ের বিয়ের জন্য ঘটক লাগাই, কি কোনোদিন কেউ নিজে ঘটক তালি করেছে? যে যা নিজের ঘটক তালি নিজে করে না,
কোন একটা ঘটক লাগিয়ে দেয়। এই দেখেন বাবা, একটা বিশ্বস্ত ঘটককে পাঠিয়ে দেওয়া হলো। বিশ্বস্ত ঘটককে পাঠিয়ে দেওয়া হওয়ার পরে এই দেখেন বাবা দরজায় নক করলো, দরজা কটকট করে আপনার আওয়াজ করলো। আব্দুল মুত্তালিব দরজা খুললো। দরজা খোলার পরে দরজা খুললো। দরজা খোলার পরে বাবা কি করলো? বাবা বলতেছেন তুমি কে? বলে আমি হলাম একজন আরবি। কোথা থেকে এসেছো? মদিনা থেকে। কেন এসেছো? বলছে আপনার একটা ছেলে আছে। তো কি হয়েছে? ওই আব্দুল্লাহর বিয়ের পাইগাম নিয়ে এসেছি। বলে মেয়ের নাম কি? বলে মেয়ের নাম হচ্ছে আমেনা। বলে মায়ের নাম কি? বাররা বা বিররা। আচ্ছা বলো তো বাপের নাম কি? আব্দুল ওয়াহাব জোহরে। সব ডিটেলস কথা বললো। আব্দুল মুত্তালিব আগে থেকে জানতেন এইরকম এইরকম বাপের নাম হবে, মায়ের নাম হবে এই, মেয়ের নাম হবে এই। এই দেখেন অল্প সময়ের মধ্যে মক্কা নগরীতে গেলেন। মক্কা নগরীতে যাওয়ার পরে বিয়ের একটা দিন ধার্য করে দেওয়া হলো। বিয়ের দিন ধার্য করলো জিলহজ মাসের 10 তারিখ, যেন আপনার সোমবার দিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সোমবার দিন দিন ধার্য করলো।
ডেট তারিখ ফিক্সড করা হলো। ডেট তারিখ ফিক্সড করার পরে এই দেখেন আব্দুল্লাহকে একটা তাক্তার উপরে চড়িয়ে গোসল করাচ্ছে। আমাদের বন্ধু বান্ধবরা, আমরা চিঠি করে দাওয়াত করে ওই বন্ধু বান্ধবরা বিয়ের দিন গোসল করায়।
জি, বন্ধু বান্ধবরা গোসল করায় না, মেয়েদেরকে গোসল করায় মেয়েরা। কিন্তু শোনেন, আমাদের মাঝে একটা হারাম প্রথা রয়েছে। মশলাটা শোনেন, একটা হারাম প্রথা রয়েছে। বিয়ের দিন হলুদকে তেলের সঙ্গে ফেটে, যে তেলের সঙ্গে একটা বাটিতে যে কি করে সালাজ ভাজ আপনার নন্দুকে তাড়ছে। কেন? হলুদ মাখবে এই জন্য। দেওর তাড়ছে ভাবিকে, আর ভাবি তাড়ছে দেওরকে। জি এরকম নাই? তাড়ে না দেওরকে। আল্লাহ রসুল বলেন আগুনের চাইতে বেশি ভয় করতে হবে দেওরকে। এটা জেনে রাখেন আপনি। বাড়ির আজকে বাপেরাও সেই রকম হয়েছে। আরে কি মজা রে, আজকে কত আনন্দ করছে। এই হারাম কাজ করায়েন না বিয়েতে। দেওর আজকে ভাবিকে তাড়ছে, ভাবি দেওরকে তাড়ছে, হলুদ মাখামাখি চলছে। হ্যাঁ, নন্দু তাড়ছে, সালাজ ভাজকা সালাজ ভাজছে নন্দুকে। খবরদার, এগুলি সম্পূর্ণ হারাম। এগুলি করা পরপুরুষের সঙ্গে পরপুরুষকে ইয়ারকে ফাজিলামো চলে না। দেওরকে আগুনের চাইতে বেশি ভয় করবেন মা বোনেরা। তবে গীত এখন কি আছে? কি গীত আগে ছিল, একটা গীত গাইতো, গীত আছে আর ওটা নাই? হ্যাঁ এখন আছে, এসব নাই। ইয়াদের হচ্ছে মনের মনের হাদিস। এসব হাদিস কোনো জায়গাতে আমরা কোনো কিতাবে পড়ে পাইনি। এই গীত হচ্ছে এদের গড়ায় না, বুঝতে পেরেছেন কিনা মুসলমান? এইগুলি এই কাজগুলা করবেন না। আব্দুল্লাহকে একটা তাক্তার উপরে চড়িয়ে বন্ধু বান্ধবরা গোসল করিয়ে দিচ্ছে। এই দেখেন এদিকে ফারেশতারা বলতেছে, আল্লাহ গো, এই পরওয়ারদিগার আলাম, কি ব্যাপার আব্দুল্লাহ নবীর আব্বা কেন গোসল করে? বলে শোনো, আজকে নবীর আব্বার বিয়ে। আজকে ওই ফেরেশতারা বলতেছেন, জিবরিল আমিন বলছে আল্লাহ নবীর আব্বার বিয়েতে যেতে চাই। বলে আজকে বিয়েতে যাওয়ার পরে কি করবে? বলে আল্লাহ গো, কিয়ামতের দিনে যেন বলতে পারি নবীর আব্বার বিয়েতে গিয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইসরায়েলের ছুটি হলো। মেকাইল বলছে আল্লাহ ও যাবে আর আমি যাব না। বলে যা তোরও ছুটি হলো। ইসরাফিল বলছে যা তোরও ছুটি হলো। তো ইসরায়েল আপনার বলবো বলবো ভাব মনে ভাবছে কি আল্লাহ কি জানে না অন্তরে কি বলছে ওর? আল্লাহ হচ্ছে অন্তর্জামী, আমাদের অন্তরের কথা আল্লাহ জানে না? জানে না? সব জানে, কিন্তু দলিলের প্রয়োজন আছে। মনে করেন আপনার একটা জমি, ও জমি যদি বলেন যে আমারই জমি, পরের জমি জোর করে দখল করে নিয়ে, এবার যদি বলে যে তোমার জমিতে একটা রেকর্ড দেখাও, দলিল দেখাও, দরকার আছে না নাই? হ্যাঁ, তো রেকর্ড একটা দলিলের প্রয়োজন। আল্লাহ রাসূল জানে, আল্লাহ পাক জানেন, তবু মানুষকে জানানোর জন্য। ইসরায়েল তুমি কি যাবে? বলে আল্লাহ যেতে তো মন চাইছে, কিন্তু যাব কেমন করে? মানুষের জান সেকেন্ডে সেকেন্ডে কবজ করতে হয় নাকি? আজকে নয়দাপাড়া, কাল রানীতলা, ইসলামপুর, ডোমকল, সব আর সর্বদাই সব সময়তে জান কবুজের ডিউটিতে থাকতে হচ্ছে। হ্যাঁ, বলে তুমি যাবে কি? বলে আল্লাহ ছুটি যদি দেন তাহলে আমি খুব খুশি হব। বলে তাহলে এই জান কবুজের করার দায়িত্ব নিবে কে? বলছে শোনো, যতক্ষণ নবীর আব্বার বিয়ে চলবে একটা পিঁপড়া মাছিও মরবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম, এদের ছুটি হয়ে গেল। হুরগেলমান ফেরেশতা এরা বলতেছেন আল্লাহ ওরা যাবে আর আমরা যাব না, তা হবে না। বলে তোরা আবার যাওয়ার করবে কি করবি? বলে যেই পথ দিয়ে নবীর আব্বার বিয়ে যাবে ওই পথের ধুলাবালিগুলো তুলে মুখে চোখে গায়ে মাখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। চোখে মুখে মাখবো। এই দেখেন বাবা মুআজ্জাজ মুকাররম, যেন বিয়ের সম্পূর্ণ হয়ে গেল। মদিনা আসার পরে বিয়ে সম্পূর্ণ হলো। বিয়ে শেষ হওয়ার পরে এই দেখেন এখনকার জামানার মতো যুবক ছেলেরা আপনার যেন আপনার বিয়েতে যেন টাটা শম্ভু আর মারুতি কার একবার ফুল দিয়ে সাজায়, যে ওরে বাপরে এমন ভাবে সাজায়, হ্যাঁ দেখতেই মজা লাগে। 8 খান 10 খান টাকার যা জোর, বুঝতে পারছেন কিনা? হ্যাঁ, কিন্তু তখনকার জামানাতে টাটা সুমো মারুতি ছিল না, পালকি ছিল। তারপরে আপনার যদি যান তো টাপার গাড়ি, টাপার গাড়ি দেখেননি? টাপার গাড়ি, তারপর ঘোড়ার গাড়ি। এখন আবার চার চাকা ছাড়া বিয়ে হবেই না। হ্যাঁ, ওই জামানাতে কিছুই ছিল না, পালকি ছিল, পালকি। ওই পালকিতে মামিনাকে চাপিয়ে দেওয়া হয়েছে। এবার যেন আব্দুল মুত্তালিব আপনার ওহাব জোহরিকে বলছে, বিহাই মশাই এতদিন আমার আপনার মেয়ে ছিল, আজ থেকে আমার মেয়ে আমি নিয়ে যেতে চাই। বলে বিহাই মশাই এই পালকিতে হাত দিতে দিব না তাদেরকে, যাদের মাথা থেকে পা পর্যন্ত একটাও গুনাহ নাই, তারা এই পালকির পায়াতে হাত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
যে মানুষের তো গুনাহ কিছু না কিছু থেকেই যায়, যে গুনাহ থাকে না? আমার মতো মৌলবি বক্তা হলে কি হবে, আমার গুনাহ নাই? আপনাদের চাইতে আমারই মনে হয় গুনাহ বেশি, যে আপনাদের চাইতে আমারই গুনাহ বেশি। মুসলমান এইরকম মানুষ কোথায় পাওয়া যাবে?
আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, চারজন ফেরেশতা, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, ইজরাইল, তোমরা যাও মানব সুরাতে চলে যাও, মানুষের পোশাক পরিধান করে তোমরা যাও আর বলো আমাদের মাথা থেকে পা পর্যন্ত একটাও গুনাহ নাই। জোরে বলো সুবহানাল্লাহ। যার পালকির পায়া বেগুনহা, যাদের একটাও গুনাহ নাই, ফেরেশতারা পালকির পায়া ধরে, ওই বাপ মার কি কোনো গুনাহ থাকতে পারে? জি, গুনাহ থাকতে পারে? গুনাহ থাকতে পারে না। কিন্তু কিছু মানুষ আছে, এরা বলে নবীর বাপ মা নাকি জাহান্নামী। জোরে বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ, বাপ মা নবীর আব্বা মাকে জাহান্নামী বানিয়ে দেয়। আপনাদেরকে একটা কথা বলবো, ফতোয়া দিবেন আপনারা, ফতোয়া দিবেন। আজকে আপনাদেরকে মৌলবি সাজিয়ে দিলাম, ফতোয়া দিবেন আপনারা। আজকে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে কিছু মেহমান এসেছে। আচ্ছা, মেহমানদারি করা সুন্নাতে রাসূল, জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের বাড়িতে যদি শ্বশুর বাড়ি থেকে কিছু কুটুম আসে না, তো স্ত্রীকে বলে, আরে তোর বাপ মাকে ঘন ঘন আমার বাড়িতে আসতে পারে শুধু, হ্যাঁ তোর বাপ মার বাড়ি থেকে শুধু কুটুম আসে কেন, আমার টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে। জানেলেন, বাড়িতে মেহমান আসা মানে আপনার বাড়িতে বরকত আসা, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার প্রতি তখন খুশি হয়, তার বাড়িতে মেহমান পাঠিয়ে দেয়, জোরে বলুন সুবহানাল্লাহ। মেহমানদারি করা যে সুন্নাতে রাসূল। আনাস বিন মালিক নবীর একজন সাহাবী, তার বাড়িতে কিছু মেহমান এসেছে। মেহমান আসার পরে বাবা যেন আপনার খাবার পরিবেশন করেছে, কিন্তু তার গোলামটা, আনাস বিন মালিকের একটা গোলাম আছে, ওই গোলামটা বলতেছে, এ হুজুর, আজকে এই যে দোস্তের খানাটা ময়লা হয়ে গেছে, এই দোস্তের খানাটা ময়লা হয়েছে তো কি করব? বলে তুমি কি জানো না এই দোস্তের খানাটা ময়লা হলে কি করতে হয়? অর্থাৎ এক কাজ করো, ওই উনুনের মধ্যে তুমি ফেলে দাও। আল্লাহুম্মা মাওলানা সাল্লি আলা মুহাম্মাদিন। জবান কালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান শন কালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। তুমি মানলে মানো, একটু জোরে বলুন, একটু হাত উঁচু করে সুবহানাল্লাহ। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা।
মা বোনেরা অপেক্ষা করছে যে ইয়ে একবার আন্না আন্না মৌলবিকে একটা গজলও বলছে না যে, হ্যাঁ,
তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, মদিনাওয়ালা। মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হয়ে যায় ফানা, হয়ে যায় ফানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়েও দামি, আরশের চেয়েও দামি। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়েও দামি, আরশের চেয়েও দামি। নবী যেথায় আছেন শুয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী যেথায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা, ওগো করলেন ঘোষণা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আমার ভাই বাবা জীবনেরা, এই দেখেন বাবা, আজকে নবীর আব্বার বিয়েতে কত খুশি আনন্দ। নবী যদি পৃথিবীর মাঝে আসে কতই না আনন্দ হবে, খুশি হবে। ভাইরা বাবা জীবনেরা, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওই চারজন ফেরেশতাকে পাঠিয়ে দিল। চারজন ফেরেশতা আসার পরে পালকির পায়া ধরে আপনার যেন মক্কা নগরী পর্যন্ত পৌঁছে দিল। মক্কা নগরীতে পৌঁছানোর পরে এবার যেন আব্দুল মুত্তালিবকে বলতেছেন, আব্বা গো, আয় আব্বাজান, আজকে বিয়ের কারণে কয়েকদিন ধরে জঙ্গলে শিকার করতে যেতে পারিনি। আব্বা গো, একবার আমাকে হুকুম করুন, আদেশ করুন, জঙ্গলে একটু শিকার করে আসি, মনটা একটু ফ্রি করে আসি, মনটা একটু চেঞ্জ করে আসি, পরিবর্তন করে আসি। ছোট্ট ছেলে আব্দুল্লাহ খুব ভালোবাসে, এই জন্য বলতেছে যাও যাও বেটা জঙ্গলে যাও। জঙ্গলে শিকার করতে গিয়ে দেখতেছে একটা যেন ঘর বাঁধানো রয়েছে। ওই জঙ্গলে একটা ঘর বাঁধানো দেখতেছে। কি ব্যাপার, আমি কি পথ ভুল করলাম নাকি? এর আগে কোনোদিন ঘর দেখি নাই, জঙ্গলে শিকার করতে এসেছি কিন্তু ঘর দেখি নাই। আবার কিছুক্ষণ পরে দেখি ওই জঙ্গল থেকে একটা সুন্দর মহিলা, রূপবতী মহিলা বের হলো, তার নাম হলো ফতেমা। আর একটা কিতাবে লেখা আছে উম্মে জামিল। এই সুন্দরী মহিলাটা বের হওয়ার পরে কি বলতেছে, এ আব্দুল্লাহ এদিকে এসো, আব্দুল্লাহ এদিকে এসো। আব্দুল্লাহকে দেখার পরে আনন্দতে আত্মহারা, বলে শোনো, আজকে আমার নামটা কেমন করে জানলে? তুমি তো তোমার সঙ্গে তো এর আগে কোনোদিন দেখা হয় নাই। বলে শোনো গো, আমি কেমন করে জানলাম শুনবে? বলে হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি হলো ইয়ামান শহরে, আমি একজন বাদশার মেয়ে। তবে তুমি কেন এসেছো এই জঙ্গলে? বলে শোনো গো, আজকে জঙ্গলের জন্য এসেছি। আমার আব্বা তাওরাত জবুরের পণ্ডিত ছিলেন, যখন আপনার তাওরাত জবুর পড়তো বসে বসে আমি তাওরাত জবুরগুলো শুনতাম। কি শুনেছি, আজকে যে নবীর আব্বা হবে তার নাম হবে আব্দুল্লাহ, আজকে তার মায়ের নাম হবে আমেনা। এই জন্য আমি চেষ্টার কোনো কমতি করি নাই। যদি আজকে নবীর আব্বা মা আম্মা হতে পারি, এই জন্য আজকে এই জঙ্গলে আমার ঘর বাঁধা। তাই নাকি? বলে শোনো, তুমি আমাকে বিয়ে করবে কিনা বলো, যদি বিয়ে না করো তাহলে আমার নিজের জানকে হত্যা করে দিব। যেমন এই কথা বলা, তাই তো আমার জন্য মেয়েটা মারা যাবে। যখনই কথা বলেছে, বলছে শোনো গো, আমার বাড়িতে অভিভাবক আছে, আমার বাড়িতে আব্বা আছে, তাকে গিয়ে বলবো, যদি আমার আব্বা রাজি হয় তাহলে আমি হয়তো তোমাকে বিয়ে করতে পারবো।
বলছে কি বলছে রে, এই তো বিয়ে করে বাড়িতে রেখেছিলাম, বাসর ঘরেই যাই না, আবার বিয়ে যে। হ্যাঁ, আজকে আমাদের ঘরে হলে মনে হয় যা হবে হবে, চান্স নিয়ে নিয়ে একবার নাকি। হ্যাঁ
মুআজ্জাজ মুকাররম, এই দেখেন বাবা, আজকে বাড়ি আসলো, আসার পরে বলছে আব্বাকে একটা কথা বলবো। বলে কথা পরে বলিস, আগে ঘরে ঢোক, আজকে তোর জন্য আমেনা অপেক্ষা করছে বাসর ঘরে। এটাই হচ্ছে নারীদের শ্রেষ্ঠত্ব রাত্রি, একটা মহামূল্যবান রাত্রি, একটা সুখের রাত্রি, মহাব্বতের রাত্রি। অতএব আর দেরি করিস না, যা যা বাসর রাত্রিতে ঘরের মধ্যে যা। এই দেখেন আব্দুল্লাহ ঘরের মধ্যে ঢুকলেন। ওই রাত্রিতে একটা মহাব্বতে আলাপ আলোচনার মাধ্যমে, মহাব্বতের মাধ্যমে আমার নাবির নূর চেঞ্জ হয়ে, আমার নাবির নূর পরিবর্তন হয়ে মা আমিনার গর্ভে চলে আসলো। একবার চিলিয়ে বলুন সুবহানাল্লাহ।
বড় জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। বেরাদার, আচ্ছা বলেন তো, যেই দিনটা আমার নবী মুস্তফা মায়ের গর্ভে এসেছিল সে দিনটা কোন দিন ছিল? বহু বক্তার ওয়াজ শুনেছেন বাপ, অনেক বক্তার মুখ থেকে শুনেছেন কোন রাত কোন দিনে, সেই দিনটা কোন দিন ছিল যেই দিনে আমার নবী মুস্তাফার নূর পরিবর্তন হয়ে আজকে আমার নবীর নূর মা আমিনার গর্ভে এসেছে, জানা আছে? জি শুনেন রে। হ্যাঁ, এই শুক্রবারের ইজ্জত সম্মান কেন বাড়লো? মানুষ এত সম্মান করে কেন শুক্রবারকে? এর একটা কারণ আছে না নাই? কারণ থাকতে পারে না, পারে না? অবশ্যই কারণ আছে। একটা কিতাব পড়েছিলাম আনারুল বায়ান, ওই কিতাবে লেখা আছে যে নবী মুস্তাফা যেই দিন এসেছিলেন পৃথিবীতে এই মা আমিনার গর্ভে, সেই দিন সমস্ত পাখি, পশু পাখি, জীব জানোয়ার সবার জবান খুলেছিল আর সবাই একে অপরকে বলতেছিল, জানিস আজকে নবীর নূর পরিবর্তন হয়ে আজকে মা আমিনার গর্ভে এসেছে। কত আনন্দ উচ্ছাল করতেছিল। আর জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিনটা ছিল শুক্রবারের দিন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা যেই দিন আমার মায়ের গর্ভে এসেছিলেন সেই নূর পরিবর্তন, সেই দিনটা ছিল শুক্রবার দিন। এই জন্য শুক্রবারের মান, এই জন্য শুক্রবার ইজ্জত, এই জন্য শুক্রবারের মার্তাবা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম, এই দেখেন বাবা, নবীর নূর পরিবর্তন হয়ে মা আমিনার গর্ভে আসলো। এই দেখেন বাবা, এবার মা আমিনার ঘর থেকে আব্দুল মুত্তালিব বের হলো। বের হওয়ার পরে বলে, আব্বা গো একটা কথা বলতে চাই। বলে কি কথা বলবে? বলে আব্বা গো, জঙ্গলে গিয়েছিলাম শিকার করতে, শিকার করতে গিয়ে একটা মহিলাকে দেখলাম, মহিলাটার নাম ছিল বাবা ফাতেমা। আর আরেকটা কিতাবে পড়েছিলাম উম্মে জামিল। একটা কিতাব পড়ে কোনো জীবনী বক্তা হতে পারবে না। বক্তা হতে গেলে কমসে কম 15 থেকে 16খানা আপনার যেন কিতাব স্টার্টিং করতে হবে। তো আপনার একটা নাম শুনে আপনি পাবেন না, ও আপনার লেখা আছে মেয়েটার নাম ছিল উম্মে জামিল বা ফাতেমা। এই মেয়েটা বিয়ে করতে চেয়েছিল। এই কথাটা আব্দুল মুত্তালিবকে যখন বলা হলো, আব্দুল মুত্তালিব কপালের দিকে তাকিয়ে দেখতেছে নূর পরিবর্তন হয়ে চলে গেছে। এই জন্য আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে বলছে, বেটা শোনো, যদি বিয়ে করতে চাই তুমি বিয়ে করে ঘরে নিয়ে চলে আসবে, একটাও কোনো সমস্যা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো সমস্যা, কারণ আব্দুল মুত্তালিব বুঝে নিয়েছে যে এই নূরের লোভই ও বিয়ে করতে চেয়েছে, এবার গেলে বিয়ের কথা বলবেই না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দেখেন বাবা, এবার যেন জঙ্গলে চলতে আরম্ভ করলো। জঙ্গলে যাচ্ছে, ওই মেয়েটা দেখার পরে বাবা আপনার আগিয়ে আগিয়ে আসে আর আনন্দে উচ্ছাল করতেছে, আজকে আব্দুল্লাহ মনে হয় খুশির সংবাদ নিয়ে আসবে। এবার যখন কাছে গেল, আগিয়ে গেল, যত কাছে গেল সন্নিকটে গেল, এবার যেন উম্মে জামিল কি করলো, ফাতেমা ওই মহিলাটা ঘরের মধ্যে ঢুকলো, জানালা কপাট দিল। জানালা কপাট মেরে দেওয়ার পরে এই দেখেন বাবা যেন আপনার কান্না করতে আরম্ভ করলো। যেমনই কান্না করতে আরম্ভ করলো,
আব্দুল্লাহ দরজায় নক করতেছে, দরজায় কটকট করে বাড়ি মারে, ওই ফাতেমা দরজা খোলো। দরজা কোনো মতেই খোলে না। কিছুক্ষণ পরে দরজা খুললো। দরজা খোলার পরে বলছে, ফাতেমা তুমি কান্না কেন করতেছো, দরজা কেন খুলো না? এর আগে তো তুমি বিয়েতে রাজি ছিলে, কি ব্যাপার তুমি কি আমাকে বিয়ে করবে না? বলে, আব্দুল্লাহ শোনো, তোমার কপালে যে নূরটা ছিল নূরটা নাই, সত্যি করে বলো আব্দুল্লাহ তুমি কি বিয়ে করেছো নাকি?
হ্যাঁ। মেয়ের নাম কি? বলে আমেনা। ও আমেনা ভাগ্যবতী মহিলা হয়ে গেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে নবীর মা হয়ে যেতে পেরেছে, তার জিন্দেগি পাল্টে গেছে, জান্নাতি হয়ে গেছে, জোরে বলুন সুবহানাল্লাহ।
হ্যাঁ মুসলমান, যেই কথা বলতে গিয়ে কথাটা রেখে দিয়েছিলাম,
আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা বলে নবীর আব্বা মা জাহান্নামী, যে আনাস বিন মালিকের বাড়িতে সেই কথাটা ছুটে যায়নি। আনাস বিন মালিকের বাড়িতে আপনার যেন মেহমান এসেছে, আপনি ভালো করে বুঝবেন, কথা আপনারা বলবেন।